আলেম ওলামাদের রাজাকারের খাতায় নাম উঠে, শাহরিয়ার কবিরের নাম উঠে নাই কেন? 1971 সালে পাক হানাদাররা যখন আমার বাংলাদেশে নিরীহ মানুষকে বুলেট আর বেয়নেটে হত্যা করেছে, আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই কুখ্যাত ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মুরগি সাপ্লাই দিছে। তার বিচার হতে হবে, যুদ্ধাপরাধী হিসেবে তার বিচার করতে হবে, নতুবা আগামীতে মুসলমান গণ আদালত প্রতিষ্ঠা করে তার বিচার করবে, ঠিক কিনা? ওর সাথে ডিবেটে আমি তুলে ধরছিলাম ধর্মনিরপেক্ষতা একটি কুফুরি মতবাদ, দেখছেন না? সে হচ্ছে বাংলাদেশে এখন নাস্তিকদের ঠাকুর। কিচ্ছু নাই মাথায়, দেখছি আমি, ভিতরেও কিছু নাই, বাইরেও কিছু নাই। এই যে বুদ্ধিজীবী নাস্তিকগুলো বাংলাদেশে আছে, এগুলো কি কাজে আসে আমাদের? সরকারকে পরামর্শ দিব, এদেরকে নিয়ে এদের মাথায় ঘাস চাষ করুন, তাহলে কিছুটা পশু পাখি বাঁচবে ঘাসগুলো খাইয়া, নাকি? আপনি কি একমত আমার সাথে? অনেকে বলবেন যে গরু ওই ঘাস খাবে না।